আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। এই মুহূর্তে আমি Jakariya আছি যুব ঐক্য কল্যাণ ফাউন্ডেশন থেকে। আজকে ফ্রি ক্যাম্প মেডিকেল হচ্ছে আমাদের এলাকায়। সকল শ্রেণীর মানুষকে আজকে ফ্রিতে ডাক্তার দেখানো হচ্ছে, এখানে ওষুধ দেওয়া হচ্ছে। এই হচ্ছে পরিস্থিতি। আসলে কারেন্ট নাই, যেটার কারণে একটু অন্ধকার। আর মাশাআল্লাহ অনেক, হ্যাঁ, রুগী আসছে। এই যে আমাদের এলাকার অনেক রুগীরা আসছে। এই হচ্ছে ফ্রি ক্যাম্প চলতেছে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের এলাকার অনেকেই আসছে। হ্যাঁ, সবাই ফ্রিতে ডাক্তার দেখানো হচ্ছে, ওষুধ দিচ্ছে। এই মুহূর্তে আমি একজন আপুর সাথে কথা বলবো। আপু, একটু কথা বলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছি।
আপনি কিসের জন্য আসছেন?
আমার প্রেশার নাই, অ্যালার্জি, এরপরে দিয়ে আবার গা ব্যথা, শরীর ব্যথা করে, এগুলো লাগে।
এখন কি ওষুধ দিছে আপনাকে?
স্যালাইন দিছে, গ্যাস্ট্রিকের দিছে, গা চুলকানির মলিন দিছে, ট্যাবলেট দিছে।
যাক, আলহামদুলিল্লাহ, ওনাকে অনেকগুলো ওষুধ দেওয়া হয়েছে, স্যালাইন এবং মলম এবং গা চুলকানির মলম এবং ওষুধ দেওয়া হয়েছে। এরকম আরো অনেককে ট্রিটমেন্ট করা হচ্ছে day by day. আপনারা day by day সবাই ট্রিটমেন্ট করা হচ্ছে, আপনারা ধৈর্য ধরে সবাই থাকেন। আমরা এই মুহূর্তে একজন ভাই বের হচ্ছে, এই মুহূর্তে একজন ভাই বের হচ্ছে, আমি ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার কি সমস্যা?
এই বাচ্চালাই লইছি আর কি, খাওয়ার রুচি কম, গায়ে গায়ে জ্বর, নাকি দিয়া পানি যায়।
আচ্ছা, যাক, ট্রিটমেন্টটা কি ভালো লাগতেছে?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। যে আরেকজন ভাই বের হয়েছে, আমরা ভাইকে ধন্যবাদ জানাচ্ছি যে উনি যাচ্ছে বাচ্চার জন্য, ওই বাচ্চাকে দেখাইছে। এরকম ট্রিটমেন্ট চলতেছে এখানে। যাদের আর বাচ্চা এখনো অসুস্থ, যাদের বাসা বাড়িতে অনেকে অসুস্থ আছেন, আপনারা দ্রুত চলে আসেন। এই মুহূর্তে আমাদের যুব ঐক্য ফাউন্ডেশন থেকে ফ্রি ক্যাম্প করা হচ্ছে।